বীরভূম জেলার তারাপীঠে একুশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার সকালে হোটেল তীর্থ মা তারাশ্রীতা ভক্তবৃন্দের উদ্যোগে গীতা চণ্ডীপাঠ ও পূজার্চনা, প্রাথমিক বিদ্যালয়ে দুস্থ ছাত্রছাত্রীদের শিক্ষার সামগ্রী বিতরণ, বস্ত্র প্রদান ও মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। প্রতিবন্ধী ভাই বোনেদের হুইল চেয়ার, সাইকেল, স্ক্যাচ প্রদান করা হয় এবং মহিলাদের জন্য সেলাই মেশিন, প্রাথমিক বিদ্যালয় ও আশ্রমকে ইলেকট্রিক ফ্যান প্রদান, সন্ধ্যায় সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয়। মা তারাশ্রীতা ভক্তবৃন্দের সম্পাদক রক্তিম দাশগুপ্ত, যুগ্ম সম্পাদক অমিতাভ মণ্ডল, সত্যরঞ্জন সরকার, সভাপতি সঞ্জীব সেন চৌধুরী, কার্যকরী সভাপতি অভিজিৎ গুছাইত, সহ সভাপতি অপু রায়, সাহেব চক্রবর্তী, অমিয় মুখার্জি, প্রদ্যুৎ সাহা, অরুণ ঘোষ এছাড়া আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। তারাপীঠ থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
এরা এত বেশি বোকা, গোটা ভারতবর্ষের বুকে যখন হানাহানি, অত্যাচার, এ ওকে পছন্দ করছে না, খুনোখুনি, মারামারি, সেই সময় এই মানুষগুলো বাড়ি ঘরদোর ছেড়ে নিজের পকেটের পয়সা খরচা করে শ্রম বিনিময়ে সমস্ত মানুষদের জন্য নেমে পড়েছে একুশ বছর ধরে। ওইটা আমি মঞ্চেতে বলছিলাম যে এদের মতন বোকা আমি কোনোদিন তো দেখিনি। আমরা বোকা ঠিক আছে, আমরা সাতাশ আঠাশ বছর ধরে মানুষের জন্য করছি, গোটা বাংলা কেন বাংলার বাইরে তো করছি মানবাধিকার আন্দোলনে যেহেতু আমরা যুক্ত আছি। কিন্তু সাহেবদাকে আমি বলছিলাম যে তোমাদের সমস্ত সংসার ছেলে এই এক মাস ধরে আমি কনস্ট্যান্ট শুনছি প্রত্যেক দিনই প্রোগ্রাম, আজকে এই আজকে ওই পরশু দিন আমাকে বলছিল যে কালকে দিবাকরদা জানো তো এক গাড়ি খাট আসছে, ঠিক আছে, ফার্নিচার আসছে, এই দশজন যে বিবাহ হবে। আর ওখানে একটা প্ল্যাকার্ড ঝোলানো আছে, আপনারা দেখবেন, ওই কভারটা কভার করবেন। সোনার উপর গহনা থেকে আরম্ভ করে কি নেই একটা সংসারে, যা যা প্রয়োজন সমস্তটা গুছিয়ে দিচ্ছে, যেন আমাদের পরিবারের একজন কন্যার বিয়ে হচ্ছে। প্রত্যেকটা মানুষের তো এই মানসিকতায় চলা উচিত। আমরা চলি না তো, আমরা বড় হিংসা হিংসুক হয়ে যাচ্ছি। আমরা মানবিক নয়, আমরা অমানবিক, আমরা অসম্ভব, নিজেদের ছাড়া পৃথিবীতে কাউকে আমরা চিনি না। আমরা শুধু আমরা বাঁচবো, আমি বাঁচবো, আমার সংসার বাঁচবে। পাশে অসহায় মানুষ, গরিব মানুষ, দুঃখী মানুষ, যন্ত্রণার মানুষগুলোর পাশে আমরা দাঁড়াবো না।
মা তারা সীতার ভক্তবৃন্দ যে আজকে একুশতম বৎসরে যে পড়লো, সেখানে যে সকল বৃন্দরা এখানে এসেছে আমাদের এই ডাকে, এটা বিশেষ প্রাপ্তি আমাদের কাছে। সঙ্গে দিবাকর দা হিউম্যান রাইটের প্রেসিডেন্ট এবং শ্যামলী পরিবহনের আমাদের যে কর্ণধার অরুণ ঘোষ বাবু আছেন সঙ্গে, এনাদের যৌথ প্রচেষ্টায় আজকে এত বড় একটা মহৎ কাজ আমরা যে করতে যাচ্ছি এবং তা যাতে সুষ্ঠুভাবে কমপ্লিট করতে পারি, আগামী দিন যাতে দশটার জায়গায় আমরা বারোটা করতে পারি, সেটাই আমাদের চেষ্টা এবং সকলের সহযোগিতা, এটাই আমি চাই। সবাই এগিয়ে আসুন, দুস্থদের পাশে আমরা যেন সবসময় থাকতে পারি। শুধু বিয়ে বলে নয়, যে কোনো কাজে আমরা যেন সবসময় পাশে দাঁড়াতে পারি।